আমরা দেখতে পাচ্ছি ছাতক পৌর বিএনপির আহ্বায়ক জনাব শামসুর রহমান, তিনি কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। আজকের এই কান্নাটা কিন্তু আনন্দের। দীর্ঘদিন পরে তাদের নেতা আবারও এই সুনামগঞ্জ পাঁচ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন, সেরকম কান্নায় ভেঙে পড়েছেন।
আমার প্রাণপ্রিয় ভাই মিজান ভাই সহ সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য জনগণের দুয়ারে দুয়ারে যাবেন। আপনারা সকলে আপনারা সকলে এই কাজটি ঐক্যবদ্ধভাবে করবেন তো? আমরা।